হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম। এই তো আমার মেয়ে বলল, আম্মু তুমি গরুর গোস্ত আজ হাতে মাখিয়ে রান্না করো, তোমার হাতে মাখিয়ে রান্না করা গরুর গোস্ত অনেক দিন হলো খাই না, তুমি আজকে এইভাবে সুন্দর করে হাতে মাখিয়ে দাও। পরে আমি যে কথা সেই কাজ, আমি আমার মেয়ের জন্য এটুকু কষ্ট করতেই পারি। হাতে মাখিয়ে আমি গরুর গোস্ত রান্না করি, আজকে করে দিব আমার মেয়েকে। এই তো আমি হাতে সুন্দর করে সব মশলা দিয়ে মাখিয়ে দিয়ে দিয়েছি। এখন আমি আবার আমার নাতনি বলল যে, নানু তুমি একটুকা চিকেন কোরমা করো, পোলাও দিয়ে চিকেন কোরমা আমার ফেভারিট খাবার। এর তো আমি নাতনির জন্য আবার চিকেন কোরমা রান্না করব। ওদের আবদার এগুলো পালন করতে আমার অনেক ভালো লাগে। আসলে মেয়ের ঘরে সন্তান বলেন, ছেলের ঘরে সন্তান, এরাই তো আমার সব কলিজার ধন, আপন। এই কারণে ওদের জন্য অনেক পরিশ্রম কষ্ট করতেও আমার অনেক আনন্দ লাগে। ওদের ছোট ছোট কিছু আবদার এভাবে আমি রান্না করে খাওয়াতে আমার অনেক ভালো লাগে। এর জন্য আমি মনে কোনো কষ্টই নেই না যে ওদেরকে একটু ভালো করে রান্না করে খাওয়াতে পারলে আমারও অনেক ভালো লাগে। আল্লাহর রহমতে আমি যেন যে কতদিন বেঁচে থাকবো এইভাবে ওদেরকে খাওয়াতে পারি। এই তো আমি বেরেস্তা কিছু কাঁচামরিচ শেষে একটু ঘি দিয়ে দিলাম। শেষে একটু ঘি দিয়ে দিলে ফ্লেভারটা ভালো আসে। এই তো দেখুন, আমিও রাত্রে ওদের খাবার দিয়ে দিতেছি। ওরা মামা ভাগ্নে কি সুন্দর মধুর সম্পর্ক। পৃথিবীতে সবচেয়ে মামা ভাগ্নের সম্পর্কই আল্লাহর রহমতের সম্পর্ক। এই সম্পর্ককে যারা ভালোবাসেন তারা আমার ভিডিওটিতে like, comment, share করে দিবেন আর একটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের অনেক অনেক ভালোবাসা আশায় আমি থাকব। আপনাদের অনেক ভালোবাসা আমার দরকার। এই তো দেখেন মামা ভাগ্নি কি মজা করে খাইতেছে। এই দৃশ্য অনেকের ভালো লাগে, আমার কাছেও ভালো লাগে। আল্লাহ হাফেজ।